নমস্কার, অমৃত সুধায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব বিভিন্ন দেবদেবী, অবতার, মহাপুরুষ, সাধক সাধিকা, সাধু সন্তদের জীবনগাথা, বিভিন্ন ধর্মীয় স্থান মাহাত্ম্য, দিন মাহাত্ম্য, আমাদের দৈনন্দিন জীবনে পালনীয় নানা আচার অনুষ্ঠানের গুরুত্ব ও তাৎপর্য। আজ শুনছেন ওম শব্দের উৎপত্তি ও আমাদের দৈনন্দিন জীবনে ওমের গুরুত্ব কতখানি। আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে পোস্টটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করুন, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সুশীল মজুমদার ক্রিয়েশনসের নিবেদনে আজকের উপস্থাপনা ওম শব্দের উৎপত্তি ও আমাদের দৈনন্দিন জীবনে ওমের গুরুত্ব কতখানি। আপনি জীবনে কখনো না কখনো ওম অথবা ওং শব্দটি শুনেছেন বা লেখা দেখেছেন। কখনো আপনার মনে এসেছে কি কেন এই ওম শব্দটি উচ্চারণ করা হয়? কোথা থেকে এলো এই ওম শব্দটি? ওমের উৎপত্তি বৈদিক যুগে, ৫,০০০ বছরেরও বেশি সময় আগে। হিন্দু ধর্মগ্রন্থ ঋগ্বেদে ওমের প্রাচীনতম উল্লেখ রয়েছে এবং একে সৃষ্টির আদি ধ্বনি বলা হয়েছে। ওম শব্দ তৈরি হয়েছে তিনটি অক্ষর থেকে, অ, উ এবং ম। অকার আপ্তি বা আদিমত্ব, অর্থাৎ প্রারম্ভের প্রতীক বা সৃষ্টির সূচক। উকার উৎকর্ষ, অর্থাৎ স্থিতির সূচক। মকার মিতি বা লয়ের প্রতীক, অর্থাৎ বিনাশের সূচক।
সৃষ্টি, স্থিতি ও প্রলয় সংঘটনকারী ঈশ্বরের প্রতীক ওম। সৃষ্টি, স্থিতি ও বিনাশ, এই তিনটি কাজ করেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এই তিন দেবতার শক্তির পরিচায়ক শব্দ ওম। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অধিষ্ঠিত আছেন এই একটা ধ্বনিতে। সৃষ্টির মুহূর্ত থেকেই ব্রহ্মাণ্ডকে ঘিরে আছে একটি কম্পন। কম্পন থেকেই তো শব্দ সৃষ্টি হয়। সুতরাং এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি শুরুতেই প্রথম উচ্চারিত শব্দ হল ওম। অর্থাৎ সমগ্র ব্রহ্মাণ্ডকে ঘিরে আবর্তিত হচ্ছে এই ওম শব্দ। অনন্ত শক্তির প্রতীক ওম। ওম শব্দের মধ্যে আছে এমন এক শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, রক্ষাকর্তা, মনোবাঞ্ছা পূর্ণকারী, অজ্ঞানতানাশক ও জ্ঞান প্রদাতা। তাই যে কোনো মন্ত্র উচ্চারণের আগে এই ধ্বনি উচ্চারণ করে তিন দেবতাকে স্মরণ করা হয়। সেজন্য ওম উচ্চারণ করা অত্যন্ত পবিত্র। শাস্ত্র মতে যে কোনো মন্ত্র উচ্চারণের আগে এই ধ্বনি উচ্চারণ করলে সেই মন্ত্রকে মহাজগতের সঙ্গে সংযুক্ত করা যায়। আমরা ওম উচ্চারণ করলে আমাদের শরীরে কম্পন বা শব্দ উৎপন্ন হয়। যখন আমাদের শরীরের কম্পন আর ব্রহ্মাণ্ডের কম্পন পরস্পরের সাথে মিলে যায়, তখন অনুনাদ সৃষ্টি হয়। আর যখনই অনুনাদের সৃষ্টি হয়, ঠিক সেই মুহূর্তে আমাদের শরীর, মন সব কিছুই ব্রহ্মাণ্ডের বা সৃষ্টির সাথে মিলে যায়। তখন আমরা সৃষ্টির শক্তিকে উপলব্ধি করতে পারি, শরীরে মনে পরম শান্তি অনুভব করতে পারি। অ উচ্চারণ হবে আমাদের শরীরের একেবারে গভীর থেকে, নাভিমূল বা উদর থেকে উৎপত্তি হয়ে সরাসরি জিহ্বাতে আসবে। অ উচ্চারণের সময় আমাদের উদরে কম্পন সৃষ্টি হবে। উ জিহ্বার উপরে ঘুরতে থাকবে। উ উচ্চারিত হবার সময় বুক কম্পিত হতে থাকবে। ম উচ্চারিত হবে আমাদের ঠোঁটে, ঠোঁটেই শেষ হবে উচ্চারণ। ম উচ্চারণের সময় আমাদের মস্তিষ্কের খুলি কম্পিত হতে থাকবে। নির্জন স্থানে বসে শরীরের গভীর থেকে ওং উচ্চারণ করতে হবে। উচ্চারিত হতে হতে এক সময় আমরা ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলিত হয়ে যাব।
সৃষ্টিকে জানতে হলে, সৃষ্টিতে মিলিত হতে হলে, শরীর ও মনের পবিত্রতা আনতে এই ওং মহাশক্তি ধ্বনি আমাদের পথ দেখাবে। আমাদের মুক্তি নিহিত আছে এই ধ্বনিতে। এ যেন মোক্ষ লাভের একটা পথ। ওমকে প্রণব বলা হয়। ওমের তিনটি বর্ণ অ, উ, ম, সত্য, রজ, তম এই তিন গুণের প্রতীক। আবার কেউ কেউ বলেন প্রণব পাঁচ অক্ষরের মিলনে সৃষ্টি। অ, আ, উ, উ, ম এই পাঁচটি অক্ষর ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এর প্রতীক। আবার প্রণব লেখাও হয় চার রকমের বানানে: ওম, ওং, ওং, ওং। ও এর সঙ্গে ম বা অনুস্বার বা চন্দ্রবিন্দুর যোগ আছে। বীজ মন্ত্রের চন্দ্রবিন্দু হচ্ছে দুঃখ হরাত্মক বাচক, আর চন্দ্রবিন্দু হচ্ছে সুখপ্রদ ও দুঃখনাশক। ওং বানানের প্রতিধ্বনি পাই শিব পুরাণে। সেখানে ভগবান শিব ব্রহ্মা ও বিষ্ণুকে বলছেন, আমার পাঁচটা মুখ, আর তা হচ্ছে সৃষ্টি, পালন, সংহার, তিরোভাব এবং অনুগ্রহ। সৃষ্টি ভূমিতে, স্থিতি জলে, সংহার অগ্নিতে, তিরোভাব বায়ুতে, অনুগ্রহ আকাশে স্থিত। পৃথিবী থেকে সৃষ্টি, জল থেকে বৃদ্ধি, অগ্নিতে সংহার, বায়ুতে স্থানান্তর, আর আকাশ সকলকে অনুগ্রহিত করে। সর্বপ্রথম আমার মুখ থেকে ওঙ্কার উদ্গারিত হয়। উত্তর দিকের মুখ থেকে অকার, পশ্চিম মুখ থেকে উকার, দক্ষিণ মুখ থেকে মকার, পূর্ব মুখ থেকে বিন্দু বা চন্দ্রবিন্দু, মধ্যের মুখ থেকে নাদ বা অনুস্বার উচ্চারিত হয়েছে। এইভাবে পাঁচ অবয়ব দ্বারা ওঙ্কার বিস্তারিত হয়েছে। বেদ, উপনিষদ, গীতা ও অন্যান্য হিন্দু শাস্ত্রে সর্বত্রই ওঙ্কারের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হয়েছে। অথর্ববেদের গোপথ ব্রাহ্মণের একটি কাহিনী অনুসারে দেবরাজ ইন্দ্র ওঙ্কারের সহায়তায় দৈত্যদের পরাস্ত করেন। এই ওঙ্কার বারংবার উচ্চারণে মানুষ তার পাশব প্রবৃত্তি জয় করতে পারে। কঠোপনিষদ অনুসারে ওঙ্কার হল পরব্রহ্ম। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তিনি সকল অক্ষরের মধ্যে ওঙ্কার। মৃত্যুকালে ওঙ্কার উচ্চারণে পরম সত্য লাভ হয়।
পতঞ্জলির যোগসূত্রে ওঙ্কারকে ঈশ্বরের প্রতীক বলে উল্লেখিত হয়েছে এবং বলা হয়েছে ওঙ্কারের স্মরণ ও উচ্চারণে সমাধি লাভ করা যায়। ওং ধর্মীয় চিহ্ন হলেও ব্যবহারিক জীবনে ওঙ্কারের প্রয়োগ আরও ব্যাপক। প্রত্যেকটি মন্ত্র ওঙ্কার দিয়ে শুরু করা হয়। চিঠিপত্রের শুরুতেও অনেকে ওঙ্কার লেখেন। মন্দির, ঠাকুরঘর প্রভৃতি ধর্মীয় স্থানের প্রতীক চিহ্নরূপেও ওঙ্কার ব্যবহার করা হয়। এছাড়া যোগাসনেও ওং বা ওম শব্দ ব্যবহার করা হয়। আমরা নিত্য পূজায় মন্ত্র উচ্চারণে কোনো কাজের শুরুতে ওং উচ্চারণ করে থাকি। ওংকে বলা হয় আদি ধ্বনি। এর অন্য নাম হল প্রণব। ইংরেজিতে বলা হয় প্রিমর্ডিয়াল সাউন্ড। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম এবং জৈন ধর্মেও ওং শব্দের বিশেষ মাহাত্ম্য আছে। প্রতিদিন ওম জপ করলে শরীরে ও মনে এক পজিটিভ শক্তি অনুভব করা যায়। শরীর মনের নানা ভয়, বাধা, চিন্তাকে দূর করতে পারে এই ওম ধ্বনি। ব্রাহ্মণ গ্রন্থ বলে, কুশের আসনে বসে পূর্ব দিকে মুখ করে যদি 1000 বার ওম জপ করা যায়, তবে সব রকম বাধা কেটে যায়। ওম উচ্চারণে থাইরয়েড গ্রন্থিতে পজিটিভ প্রভাব পড়ে। কথায় কথায় ঘাবড়ে যাওয়া বা অধীর হয়ে যাওয়া প্রতিরোধ করে ওম। মানুষের চিন্তা রোধে ওম উচ্চারণ অপরিহার্য। হৃদয় সঞ্চালন ও রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করতে ওম উচ্চারণ সর্বোত্তম। ওম ধ্বনি শরীরের পাচন ক্রিয়াকে শক্তিশালী ও সতেজ করে তোলে। শরীরের শ্রান্তি ও ক্লান্তি দূর করতে ওমের কোনো বিকল্প নেই। ওম শব্দ উচ্চারণ করলে শরীরের ফুসফুসকে মজবুত করে। ওম উচ্চারণের ফলে যে কম্পন সৃষ্টি হয় তা মেরুদণ্ডের হাড়গুলিতে প্রবাহিত হয় এবং মেরুদণ্ডের ক্ষমতা বৃদ্ধি করে। পাপনাশক ও ভগবত কৃপা প্রাপ্তির সহায়ক। সুতরাং পূজার একদম প্রথমে এবং পূজার শেষে ওম উচ্চারণ করলে পূজায় ঈশ্বরের সাথে প্রীতি হবার সুযোগ বেড়ে যায়। আমাদের দৈনন্দিন জীবনে চাওয়া পাওয়ার শেষ নেই। যাতে এই চাওয়া পাওয়ার একটা নির্দিষ্ট সীমা বজায় থাকে, মানসিক সুস্থতা বজায় থাকে, তাতে অনেকটাই সহায়ক হয় ওম জপ। প্রত্যেকটি মানুষকেই কম বেশি গ্রহ নক্ষত্রের কুফল ভোগ করতে হয়। ওং শব্দ উচ্চারণ করলে এই অশুভ প্রভাব অনেকটাই কম হবে।
আশা করা যায় যদি কেউ কোনো এক জায়গায় ক্রমাগত ওং উচ্চারণ করতে থাকে, সেই আওয়াজ যতদূর পৌঁছায় তা সব কিছুকে পরিশুদ্ধ করতে থাকে, ফলে ক্ষতিকারক রশ্মি বা তরঙ্গের নির্গমন বন্ধ হয়ে যায়। ওম জপ আসলে ভোকাল কর্ডগুলি উন্নত এবং তার চারপাশের পেশিগুলিকে শক্তি দিয়ে কণ্ঠকে উন্নত করে ও আড়ষ্ট ভাব দূর করে দেয়। ওম জপ করা মস্তিষ্কের জন্য স্ট্রেস বাস্টারের মতো। এটি শরীরের স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। শরীর শান্ত ও স্বাচ্ছন্দ্য বোধ হয়। ওম জপ করা মস্তিষ্কের জন্য একটি অনুশীলনের মতো। মস্তিষ্ককে জাগিয়ে তুলতে সাহায্য করে। এটি ফোকাস এবং একাগ্রতা উন্নত করতে সাহায্য করে। কোনো কাজে মনোনিবেশ করা সহজ করে তোলে। সতর্ক এবং মনোযোগী থাকতে সাহায্য করে। স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। ওম উচ্চারণের উপযুক্ত সময় হল ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে সকাল 11টা পর্যন্ত। তবে দিনের যে কোনো সময় উচ্চারণ করা যায়। অমৃত যোগে বা পূর্ণিমা তিথি, অমাবস্যা, সিদ্ধযোগ, চন্দ্রশুদ্ধি, শুভ মুহূর্ত লগ্নে অন্য কোনো শুভ তিথিতে উচ্চারণ করলে বিশেষ শুভ ফল আশা করা যায়। কেউ বলেন রাত্রে ওম উচ্চারণ করলে কিছুটা নেগেটিভ প্রভাব পড়ে। সকালে উঠে পবিত্র হয়ে ওঙ্কার ধ্বনির উচ্চারণ করা যেতে পারে। ওংয়ের উচ্চারণ পদ্মাসন, অর্ধপদ্মাসন, সুখাসন, বজ্রাসনে বসে অথবা এমনি বসে করতে পারা যায়। এর উচ্চারণ 5, 7, 10, 21 বার নিজের সময় অনুসারে করতে পারেন। ওং জোরেও বলতে পারেন, আবার ধীরেও বলতে পারেন, কিন্তু উচ্চারণ বা আওয়াজে পরিষ্কার ভাব থাকা দরকার। এমনভাবেই উচ্চারণ করা উচিত যাতে উচ্চারণ করার সময় কোনো কষ্ট না হয়, অথচ প্রতিটি অঙ্গে প্রতিধ্বনিজাত শব্দতরঙ্গ সুপ্রভাব বিস্তার করতে পারে। প্রতিটি কোষ কলায় সে ধ্বনি পৌঁছয়। একটি শান্ত এবং আরামদায়ক স্থান বেছে নেওয়া খুবই প্রয়োজন, যেখানে জপের সময় যাতে কোনো ব্যাঘাত না ঘটে, অর্থাৎ একাগ্র মনে জপ করা যেতে পারে। সেজন্য ধ্যানঘর বা বাড়ির কোনো শান্ত কোণ হতে পারে উপযুক্ত স্থান। মেরুদণ্ড সোজা রেখে আরামদায়ক অবস্থানে বসতে হবে। মেঝেতে বা চেয়ারে আড়াআড়ি পায়ে বসতে হবে এবং খেয়াল রাখতে হবে জপের সম্পূর্ণ সময় যাতে শরীরকে সোজা ভঙ্গিতে রাখা সম্ভব হয়।
চোখ বন্ধ রেখে বসতে হবে এবং মনকে একাগ্রতায় আনতে হবে। এতে ওম উচ্চারণের সময় যে কম্পন তৈরি হবে তাতে মনোনিবেশ করতে সহায়তা করবে। শরীর জুড়ে অনুরণন অনুভব হবে, শান্তি এবং শিথিলতার অনুভূতি নিয়ে আসবে। জপ শুরুর আগে গভীর শ্বাস নিলে সুবিধা হবে। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিতে হবে, কিছুক্ষণ ধরে রেখে তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। এতে শরীর শিথিল করতে এবং জপের জন্য মন প্রস্তুত করতে সহায়তা করবে। এবার ওম মন্ত্র জপ শুরু করতে হবে। ওমকে তিনটি বর্ণে অর্থাৎ অ, উ, ময়ে ভেঙে নিতে হবে। নাভি থেকে শব্দ উদ্ভূত হওয়ার সঙ্গে একটা কম্পন অনুভব হবে। বুকের মধ্য দিয়ে গলা হয়ে অবশেষে ঠোঁটে শেষ হবে এই উচ্চারণ। শ্বাস নেওয়ার সঙ্গে অ, শ্বাস ছাড়ার সাথে সাথে উ এবং ম শব্দ উচ্চারণ হবে। যতক্ষণ স্বাচ্ছন্দ্য বোধ হয় ততক্ষণ মন্ত্র জপ করতে হবে। এটি তিনবার জপ দিয়ে শুরু হতে পারে এবং অনুশীলনে আরও স্বাচ্ছন্দ্য বোধ করার সাথে সাথে ধীরে ধীরে সংখ্যা বাড়তে পারে। একবার জপ শেষ করা শেষ হলে চোখ বন্ধ করে কয়েক মিনিট চুপচাপ বসে থাকতে হবে। কেমন লাগলো আজকের পর্ব? আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, আরও অনেকটা পথ চলতে আমাদের সাহায্য করবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করুন, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।